প্রিয় দর্শক, আমার আজকের ভিডিও প্রাচীন এবং ঐতিহ্যবাহী একটি হাট ফকিরগঞ্জ। এই হাটটি পঞ্চগড় জেলাধীন আটোয়ারী উপজেলার প্রাণকেন্দ্রে অবস্থিত। ফকিরগঞ্জ হাট আটোয়ারী উপজেলার মানুষের কাছে একটি আবেগের নাম। কারণ এই হাটটিকে নিয়ে এই এলাকার মানুষের জড়িয়ে আছে হাজারো স্মৃতি। সপ্তাহে রবিবার এবং বৃহস্পতিবার এই দুই দিন ফকিরগঞ্জ হাটটি বসে। হাটবারে এই হাটে গরু, ছাগল, হাঁস মুরগি সহ সকল কৃষিপণ্য ক্রয় বিক্রয় হয়। ফকিরগঞ্জ হাটটিতে গরু ছাগল ক্রয় বিক্রয় করতে বহু দূর দূরান্ত থেকে মানুষজন ছুটে আসে। এক সময় হাটবারে এই হাটটিতে হাজার হাজার মানুষের লোক সমাগম হতো। সময়ের পালাক্রমে যেখানে সেখানে ছোট বড় হাট বাজার গড়ে ওঠার কারণে এই বাজারটি আগের সেই জৌলুস নেই। একসময় ফকিরগঞ্জ হাটটির প্রচুর নাম ডাক ছিল। যেহেতু এই হাটটি আটোয়ারী উপজেলার প্রাণকেন্দ্রে অবস্থিত, সেক্ষেত্রে আটোয়ারী উপজেলার বেশ কয়েকটি ইউনিয়নের মানুষ এই হাটে আসেন বাজার করতে।
আটোয়ারী উপজেলার মানুষের কাছে আবেগের আরেক নাম হল ফকিরগঞ্জ বাজার। পঞ্চগড় জেলার মধ্যে যে কয়েকটি বড় হাট রয়েছে তার মধ্যে অন্যতম ফকিরগঞ্জ হাট। হাটবারে এই হাটটিতে দেশের বিভিন্ন জেলা থেকে ব্যাপারীরা আসেন এই হাটে গরু ছাগল ক্রয় করতে। হাটবারে এই হাটটিতে সকাল থেকেই শুরু হয়ে যায় হাট বসার বিশাল আয়োজন। সকাল 10টার মধ্যেই শুরু হয়ে যায় গরু ছাগল কেনা বেচা। এবং সকাল থেকেই শুরু হয়ে যায় নিত্যপণ্যের ক্রয় বিক্রয়। এই হাটটিতে মানুষের চাহিদা উপযোগী সব কিছুই পাওয়া যায় হাতের নাগালে। দিনের পর দিন ফকিরগঞ্জ হাটটি জুগিয়ে চলেছে হাজারো মানুষের জীবন ও জীবিকা। পঞ্চগড় জেলার অর্থনীতিকে সামনে এগিয়ে নিয়ে যেতে এই হাটটি রয়েছে সুদূর প্রসারী ভূমিকা। যদিও আটোয়ারী উপজেলার বিভিন্ন ইউনিয়নগুলোতে ছোট বড় অসংখ্য হাটবাজার গড়ে উঠেছে, তারপরেও হাটবারে এই হাটে এখনও প্রচুর লোক সমাগম হয়। হাটের দিন ব্যতীত ফকিরগঞ্জ হাটটিতে সারাদিনই দোকানপাট খোলা থাকে।
এই হাটটি আটোয়ারী উপজেলার শত বছরের পুরনো একটি হাট। তো ভিউয়ার্স, পঞ্চগড় জেলার আটোয়ারী উপজেলার আজকের এই ফকিরগঞ্জ হাটটি আপনার কাছে কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ডাউনলোড না করে নিজের ফেসবুক ওয়ালে শেয়ার করুন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার এই পেজটিতে এখনই ফলো দিয়ে রাখুন। আজ তবে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আমার সাথেই থাকুন।